আমাদের বেবি শাওয়ারে আসার জন্য ধন্যবাদ। আমরা আশা করি যে আমরা আপনার সন্তানের জন্য আসন্ন বছরের জন্য আপনার প্রত্যাশা ও প্রয়োজন মেটাতে পারব। শেষে আপনি ত্রুটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেবেন, যাতে আপনি যে সমস্ত কিছু আজ আমার সাথে দেখেছেন তা বুঝেছেন প্রমাণিত হয়। এজন্য আপনার পছন্দের ভাষা নির্বাচন করা গুরুত্বপূর্ণ, যাতে আপনি এই ভিডিওর অনুবাদ শুনতে পারেন। অনুগ্রহ করে সময়মতো পৌঁছানোর পরিকল্পনা করুন। নিম্নলিখিত বিষয়গুলি মনে রাখুন। আমাকে নিবন্ধিত হতে হলে গত 5 বছরের মধ্যে আমাকে একজন আশ্রয় প্রার্থী বা শরণার্থী হতে হবে এবং আমি গর্ভবতী এবং আর্থিক সহায়তার প্রয়োজন। আমি বুঝতে পারি যে আমাকে আমার শরণার্থী বা আশ্রয় প্রার্থী স্থিতির প্রমাণ আমার এ নম্বর সহ প্রদান করতে হবে এবং আমার আর্থিক প্রয়োজনের প্রমাণ ইবিটি কার্ড বা অক্ষমতার চিঠির মাধ্যমে। এর মধ্যে উভয়ই আরিজোনার অর্থনৈতিক পরিষেবাগুলির বিভাগের দ্বারা প্রদত্ত। আমি নিবন্ধনের জন্য এই বেবি শাওয়ারের জন্য সময়সীমার মধ্যে এই ফর্মে উল্লেখিত যোগাযোগের কাছে আমার স্থিতি ও আর্থিক প্রয়োজনের প্রমাণের অনুলিপি পাঠাব। আমি বুঝতে পারি যে আমি অপ্রয়োজনীয় অপ্রত্যাশিত নবজাতক কিট আইটেমগুলি বিক্রি, বিনিময়, দানের জন্য নষ্ট করতে পারব। আমি সম্মত হচ্ছি যে নবজাতক কিট পাওয়ার আগে শাওয়ারে প্রদত্ত সমস্ত শিক্ষামূলক কার্যক্রমে অংশগ্রহণ করব। আমি বুঝতে পারি যে হোল্ডিং এলাকা অর্গানাইজার্স ব্যতীত অন্য কারো জন্য নয়। আমি বুঝতে পারি যে আমার নবজাতক কিটের সমস্ত আইটেম একটি নির্ভরযোগ্য গাড়িতে রাখা হবে, যা আমি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করেছি। আমি বুঝতে পারি যে যদি আমার গাড়ি আইটেমগুলি নেওয়ার জন্য যথেষ্ট বড় না হয় অথবা যদি যানবাহনটি বিলম্বে এসে পৌঁছায়, তবে আইটেমগুলি বাড়িতে নিতে মুক্ত হবে না। আমি বুঝতে পারি যে 1 বছর বয়সের উপরে সকল শিশুদের বেবিসিটার রুমে থাকতে হবে এবং বেবি শাওয়ার রুমে কোনো শিশু অনুমতি নেই। আমি বুঝতে পারি যে কোনো পুরুষকে ভবনের ভিতরে প্রবেশ করতে দেওয়া হবে না, যদি না একজন অর্গানাইজার তাকে আমার শিশু আইটেমগুলি গ্রহণ করার জন্য আসার জন্য নির্দেশ না দেয়। আমি বুঝতে পারি যে আমি শিক্ষার সময় বা পরে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি এবং যদি আমার প্রয়োজন হয় তবে আমি অনুবাদকদের কাছে পৌঁছাতে পারব। এই চুক্তিতে সাইন করে আমি নিশ্চিত করছি যে আমি সমস্ত নিয়ম বুঝেছি এবং আমার সেরা অভিজ্ঞতার উপর ভিত্তি করে বেবি শাওয়ারে অংশগ্রহণ করব। এই চুক্তিতে সাইন করে আমি সম্মত হচ্ছি যে আমি আমার দাতা, স্বেচ্ছাসেবক, অনুবাদক এবং অর্গানাইজার্সকে এই ইভেন্ট বা ইভেন্টে প্রাপ্ত দানের কারণে আমার বা আমার পরিবারের প্রতি যে কোনো ঝুঁকি, দায়িত্ব বা ক্ষতির জন্য অব্যাহতি প্রদান করছি এবং আমি এই সমস্ত পক্ষ থেকে কোনো ক্ষতিপূরণ চাইব না।